জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। সকল ভক্তের চরণেই দণ্ডবত প্রণতি। প্রথমেই শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং প্রণাম জানাই। শ্রী শ্রী নিতাই গৌর রাধাগোবিন্দ মন্দিরে প্রত্যেক বৎসরের ন্যায় এবৎসরও ঝুলন যাত্রার অনুষ্ঠান 5 দিন ব্যাপী খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয়। এই ঝুলন সকলেরই আকাঙ্ক্ষিত। আমরা প্রথম দিন থেকেই মন্দির সাজানো, রাধাকৃষ্ণের ঝুলন দোলা সাজানো এবং মন্দির প্রাঙ্গণকে ফুল দ্বারা সজ্জিত করার জন্য ব্যস্ততার মধ্যেই কেটেছে। আমাদের মন্দির এবং ঝুলন যাত্রা সাজানোর মূল উদ্যোক্তা মাননীয় আনন্দ মহাশয়, ওনাকে ছাড়া অসম্ভব। খুব সুন্দর হাতের কাজ নিপুণ। আমরা ভক্তরাই সবাই মিলে এই ডেকোরেশন সাজ দিয়েছি ঝুলন যাত্রার অনুষ্ঠানে। প্রত্যেক বছরই দিয়ে থাকি, গোবিন্দের ইচ্ছায় এবছরও নিজেরাই করেছি। আপনারা বলবেন কেমন হয়েছে, কেমন লেগেছে। এরপর বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়েও সেই ভোর 4টা থেকে মঙ্গল আরতি থেকে শুরু করে গীতা পাঠ, মধ্যাহ্নকালীন ভোগ আরতি, বৈকালবেলায় বিভিন্ন ভাগবত পাঠকদের মুখে ভাগবতীয় কথা আস্বাদন পরপর 5 দিন ধরেই হয়ে চলেছে। শেষের দিনে 64 মহন্তের ভোগ, সেটা আমরা দ্বিতীয় ভিডিওতে দেখাবো। এখন ভাগবত পাঠকদের কিছু অমৃত কথা আস্বাদন করব।
গীতা মানে কি জানতে হবে, আর শ্রী সুলতান সুলতান কাকেও জানতে হবে, আর শ্রীমদ ভাগবত কাকেও জানতে হবে, শ্রীমদ মানে কি জানতে হবে, তাহলে ভাগবত মানে কি জানতে হবে, ভাতে কি, পথে কি, পথে কি, পথে কি, আর শ্রীমদ ভগবত গীতা, শ্রীমদ মানে কি, ভগবত মানে কি, গীতা মানে কি জানতে হবে। জানা বিশেষ প্রয়োজন আছে, সেটা গুরু ধীরে ধীরে জেনে নেবে, এখানে না বলবো।
জানার ইচ্ছা।
কুকুরের মহোৎসব, তোমরা কুকুরের মহোৎসবে প্রসাদ পাবে, ছি, শতধিক তোমাদের। যখনই জানলো কুকুরের মহোৎসব, তারা সকলে ফিরে চলে গেল না। এদিকে অনেকে অনেক প্রসাদের আয়োজন, গৌর গোবিন্দের ভোগরাগ হয়ে গেছে, বাবাজি মহাশয় অপেক্ষা করছেন, এলেই প্রসাদ দেবেন। বাবাজি মহাশয়ের কানে এলো কুকুরের মহোৎসব বলে কেউ প্রসাদ পেতে আসবে না। যেই মাত্র কানে এলো, নাম সিদ্ধ মহাত্মা যিনি নিতাই গৌর লাভ করেছেন রাধারমণ চরণ দাস দেব, মহাপ্রভু যাকে মন্ত্র দিয়ে গেলেন, ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এহেন নাম সিদ্ধ মহাত্মা, ভেবে দেখো কত দৈন্যতা থাকলে এহেন কর্ম করা যায়। নিজের গলায় গলবস্ত্র নিয়ে প্রত্যেক বৈষ্ণবের দ্বারে দ্বারে যায় আর বলে, ওগো তোমরাই তো বলো বৃন্দাবনের তরুলতা সবে কহে কৃষ্ণ কথা। যদি বৃন্দাবনের তরুলতাও কৃষ্ণ কথা কইতে পারে।
জয় নিতাই। শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব কি জয়।
ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়, ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়। বৃন্দাবনে ইন্দুলেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ সখা। বৃন্দাবনে ইন্দুলেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ সখা। গোচারণে বনে বনে তেজিয়া গোপালে, গোপালের দোলাই দোলে রাখালের দলে। গোচারণে বনে বনে তেজিয়া গোপালে, গোপালের দোলাই দোলে রাখালের দলে। সারি সারি ব্রজ নারী দুলিছেন দোলাই, ঝুলন দোলাই দোলে রায়, ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়। ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়। ময়ূর ময়ূরী দোলে দোলে সুখ সারে, ধেনু সুশোভন পশু দোলে সারি সারি। ময়ূর ময়ূরী দোলে দোলে সুখ সারি, ধেনু সুশোভন পশু দোলে সারি সারি। দোলে লতা দোলে পাতা আনন্দে উল্লাসে, দোলা লেগেছে দারুণ আকাশে বাতাসে। দোলে লতা দোলে পাতা আনন্দে উল্লাসে, দোলা লেগেছে দারুণ আকাশে বাতাসে। তালে তোমালে দোলে দক্ষিণা হাওয়ায়, ঝুলন দোলাই দোলে রায়। ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়। ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়। ঝিমঝিমাঝিম ঝরছে আজি শ্রাবণের ধারা, আকাশে রোহিণী দোলে দোলে তারা। ঝিমঝিমাঝিম ঝরছে আজি শ্রাবণের ধারা, আকাশে রোহিণী দোলে দোলে তারা। ঢেউয়ের তালে দুলছে তালে নীল যমুনার জল, পূর্ণিমার চন্দ্র দোলে জ্যোৎস্না ঝলমল। ঢেউয়ের তালে দুলছে তালে নীল যমুনার জল, পূর্ণিমার চন্দ্র দোলে জ্যোৎস্না ঝলমল। ঠাকুর ডাকে প্রেমানন্দে শ্রী হরি গোসাই, ঝুলন দোলাই দোলে রায়। ঝুলন দোলাই দোলে রায় রায় গো, ঝুলন দোলাই দোলে রায়। ঝুলন দোলাই দোলে রায় রাই গো, ঝুলন দোলাই দোলে রায়, ঝুলন দোলাই দোলে রায় রাই গো, ঝুলন দোলাই দোলে রায়।
আর কেহ নাই। এইবার করুণা বৈষ্ণব।
জয় জয় শ্রী গুরু প্রেম কল্প অবতার হয় না আর হবে না, কল্পতরু গৌরবতার হয় না আর হবে না, কল্পতরু গৌরবতার ধন্য কলি যুগাবতার।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.